বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে ঘোষণা করেন, হে ঈমানদাররা, আল্লাহকে ভয় করো আর সর্বদা সত্য কথা বলো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সত্যবাদিতা মানুষকে মুক্তি দেয় এবং মিথ্যা ধ্বংস করে। মিথ্যা ভয়াবহ এক সামাজিক ব্যাধি। মিথ্যা চর্চা সমাজে নানামুখী নৈরাজ্য সৃষ্টি করে। আল কোরআনে মিথ্যা পরিত্যাগের নির্দেশ দেয়া হয়েছে এবং সত্যবাদিতার উপর গুরুত্বারোপ করা হয়েছে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমে ঘোষণা করেন, লা'নাতাল্লাহি আলাল কাযিবিন, তাদের প্রতি আল্লাহর অভিসম্পাত যারা মিথ্যাবাদী। সূরা আল ইমরান। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মিথ্যা পাপাচারের দিকে পথ দেখায় আর পাপাচার জাহান্নামে নিয়ে যায়। মানুষ মিথ্যা বলতে থাকলে মহান আল্লাহর কাছে মিথ্যুক হিসাবেই তার নাম লেখা হয়ে যায়। সহিহ বুখারী। ইসলাম প্রত্যেক মানুষকে সর্বদা সত্য কথা বলা, সত্যের উপর অবিচল থাকা এবং সর্বাবস্থায় সততা রক্ষা করে চলার নির্দেশ দিয়েছে। রহমাতুল্লিল আলামিন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যখন মিথ্যা কথা বলে তখন রহমতের ফেরেশতা ১ মাইল দূরে সরে যান তার মিথ্যার ভয়ানক দুর্গন্ধ থেকে বাঁচার জন্য। তিরমিজি শরীফ। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিথ্যা হলো সব কবিরা গুনার মা, কারণ একটি মিথ্যাকে ঢাকতে বা মিথ্যাকে বৈধ করার জন্য শত মিথ্যার আশ্রয় নিতে হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মিথ্যাকে জুলুম বা অত্যাচার বলে আখ্যায়িত করেছেন। একজন মিথ্যাবাদীর কথাও কাজে থাকে অনেক অমিল। তার আচার আচরণে সততা ও স্বচ্ছতার অভাব থাকে। সে মানুষের আস্থা হারিয়ে ফেলে, হালাল হারামের পার্থক্য ভুলে অসৎ পথে পা বাড়ায়, ধীরে ধীরে সরল পথ থেকে বিচ্যুত হয়। পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ইন্নাল্লাহা লা ইয়াহদি মান হুয়া মুসরিফুন কাযযাব, নিশ্চয়ই আল্লাহ সীমা লঙ্ঘনকারী ও মিথ্যাবাদীকে সুপথ প্রদর্শন করেন না। সূরা মুমিন। মিথ্যা মানুষের অন্তরকে সংকুচিত করে ও সর্বদা চিন্তিত রাখে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বিষয়ে তোমার সন্দেহ হয় তা পরিত্যাগ করো, যে বিষয়ে সন্দেহ নেই তা গ্রহণ করো, কেননা সত্য হচ্ছে প্রশান্তি আর মিথ্যা হচ্ছে সন্দেহ। তিরমিজি। মিথ্যা সাময়িক সুবিধা ও লাভজনক মনে হলেও এর অভ্যন্তরীণ ক্ষতি অনেক বেশি। ব্যবসায়ীরা সাধারণত ব্যবসায় লাভবান হওয়ার জন্য অনেক ক্ষেত্রে মিথ্যার আশ্রয় নেয়। এতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ক্রয় বিক্রয়ে মিথ্যা কসম করা থেকে বিরত থাকো, কেননা এর কারণে সাময়িক পণ্য বেশি বিক্রি হলেও বরকত কমে যায়। আমরা অনেক সময় শিশুদের মন ভোলানোর জন্য বা বন্ধু বান্ধবের আড্ডায় নিছক কৌতুক, মশকরা ও মানুষকে হাসানোর জন্য মিথ্যার আশ্রয় নিয়ে থাকি। অথচ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কৌতুকচ্ছলেও মিথ্যা বলতে কঠোরভাবে নিষেধ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ধ্বংস তার জন্য যে মানুষকে হাসানোর জন্য কথা বলার সময় মিথ্যা কথা বলে, ধ্বংস তার জন্য, ধ্বংস তার জন্য। মুসনাদে আহমদ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে মানুষ, মিথ্যা সাক্ষ্য প্রদানকে আল্লাহর সঙ্গে শিরক করার সমপর্যায় হিসেবে গণ্য করা হয়েছে। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কি তোমাদের সবচেয়ে বেশি মহাপাপ সম্পর্কে জানাবো? সাহাবায়ে কেরাম বললেন, অবশ্যই জানাবেন ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আপনি বলুন। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর সঙ্গে শিরক করা মহাপাপ, পিতামাতার নাফরমানি করা মহাপাপ, মিথ্যা সাক্ষ্য দেয়া বা মিথ্যা কথা বলা মহাপাপ। সম্মানিত শ্রোতা, সত্য আলো, মিথ্যা অন্ধকার, সত্য ন্যায়ের পথ, মিথ্যা অসৎ পথ, সত্য পুণ্যের পথ দেখায়, মিথ্যা পাপের পথে নিয়ে যায়। সত্যকে সবাই ভালোবাসে, মিথ্যাকে ঘৃণা করে। সত্যবাদী সবার প্রিয়, মিথ্যাবাদী কারো প্রিয় নয়, সকলেরই অপছন্দের। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মিথ্যা পরিহার করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।